আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ভাইয়া অনেক কষ্টের মাঝে আছি বাবুটাকে নিয়ে।
অনেক কষ্টের মাঝে আছেন।
হ্যাঁ।
নাম কি আপনার?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বাচ্চা আপনার? এই বাচ্চার বাবা কোথায়?
হ্যাঁ বাবু আমারই। বাচ্চার বাবা গাঁজা মদ খাইতো, নেশা করতো, পরকিয়া করতো, দেখে ডিভোর্স দিয়া দিছি ভাইয়া।
হুম,
এখন একটা ভালো একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, বাবুর দায়িত্ব নেবে, আমি তারাই আপন করে নিব।
আচ্ছা, মানে বিয়ে শাদী করলে বাবুটাকে নিয়ে যাইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুর দায়িত্ব।
আপনার মতো যদি এরকম বিবাহিত মানুষ হয় চলবে?
হ্যাঁ, বিবাহিত মানুষ থাকলে তাও ভালো,
যদি তারও দিয়ে একটা বাচ্চা থাকে
তাও ভালো, তাও গ্রহণ করে নেব, না সমস্যা নেই।
কোনো সমস্যা নেই?
আমারও বাচ্চা আছে, তারও বাচ্চা আছে, তার বাচ্চারাই মনে ভাববো আমার বাচ্চা এটা।
ওটাই তো সমান সমান, ওটাই ওটাই। আচ্ছা, থাকেন কই এখন?
হ্যাঁ, বাড়ি বাড়ি হলো আমার রাজশাহী।
থাকেন কই এখন?
রাজশাহী।
থাকেন কোন জায়গা?
এখন আমি থাকি নবীনগর।
আর কে থাকে এখানে?
এখানে থাকে আমার একটা মা আছে, হতাই মা আছে, তার লগে থাকি, সৎ মা।
আচ্ছা, বাবুটার একটু দিয়ে দেন, পরে কথা বলে আপনার শুনতে দেন না। থাকেন নবীনগর,
হ্যাঁ, নবীনগর থাকি, রাজশাহী, নাটোর রাজশাহী।
আপনি বাড়ি কই? রাজশাহী। না, আপনার সাথে আর কে থাকে?
আমার সাথে থাকে হতাই মা আর আমি থাকি।
সৎ মা আর আপনি থাকেন।
হ্যাঁ, সৎ মা।
আচ্ছা, তো কি করেন এখানে?
এখানে একটা সেলাই মেশিন এর কাজ করি, একটা মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাজ করি। বাবুটাকে নিয়ে অনেক কষ্ট থাকে, হত মায়ে বাবুটারে রাখে না, আমি নিজেই নিয়ে কাজ করি সেলাই মেশিন এর বাবুরে নিয়ে।
আচ্ছা আচ্ছা, কাজ কাম করে চলতেছেন না?
হ্যাঁ, কাজ কাম করি, দুইশো তিনশো টাকা পাই, দুইশো তিনশো টাকা পাই, সংসারটা চলে কোন রকম।
আচ্ছা, দুই কোন রকম সংসার চলে।
হ্যাঁ, তাইতে একটা মনের ভালো একটা মনের মানুষ, প্রবাসী হোক দেশের হোক, এরকম একটা ভালো একটা মনের মানুষ যে আমার দায়িত্ব নেবে, বাবুর দায়িত্ব নেবে, ইনশাল্লাহ আমি তার দায়িত্ব নেব।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে বিয়ে শাদী করে সংসার করবেন আর কি।
হ্যাঁ, সংসার করবো। আগের স্বামী যেমন ভালো না, নেশা খাইতো, গাঁজা খাইতো, পরকিয়া করতো অন্য মেয়েদের সঙ্গে, তারা আমার মনে ধরে নাই, হত মায়ে বিয়ে শাদী দিছিল।
হুম,
এখন নিজের পছন্দ মতো বিয়ে শাদী বসবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে ভাইয়া।
এটাই হচ্ছে আসার নাম্বার। নাম্বারটা আমি অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আর কিছু বলবেন?
আর কি বলবো ভাইয়া, আল্লাহ যদি একটা মনের মতো স্বামী পাইতাম, তারা সারা জীবন সঙ্গী বানিয়ে রেখে দিতাম।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।